হিন্দু ধর্মমতে গজানন হলেন বুদ্ধি ও জ্ঞানের দেবতা। সনাতন ধর্মে সব দেবদেবীর আরাধনা করার আগে গণেশ পুজো করা হয়ে থাকে। গণেশ পুজো যে কোনো শুভ কাজ করার সময় পালন করা হয়। ধর্মপ্রাণ ভক্তরা গৃহপ্রবেশ, বাড়ি তৈরির আগে ভূমি পূজন, বিয়ে বা অন্য কোনো বিশেষ পুজোর সময়ও গণেশ পুজো করার প্রচলন রয়েছে। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে মঙ্গলবার থেকে সিদ্ধিদাতা গণেশের আরাধনায় ব্রতী হয়েছে হিন্দু ধর্মাবলম্বী ধর্মপ্রাণ ভক্তরা। বুধবার agartala মহারাজগঞ্জ বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে গণেশ পুজোয় সামিল হন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। তিনি গণেশ মূর্তিকে ধূপ ও প্রদীপ জ্বালিয়ে আরাধনা করেন। পরবর্তী সময় রাজীব ভট্টাচার্য জানান, 18 সালের আগে ত্রিপুরাতে সনাতন ধর্মের উপর অনেক আঘাত আনা হয়েছিল। রাষ্ট্রবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর রাজ্যের বিভিন্ন প্রান্তে গণেশ পুজো অনুষ্ঠিত হচ্ছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং সনাতন ধর্মে বিশ্বাসী মানুষের ভালোবাসায় এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে সরকার কাজ করছে।
আজকে আমরা যদি লক্ষ্য করি, 2018-তে একটা রাষ্ট্রবাদী সরকার এই ত্রিপুরা রাজ্যে প্রতিষ্ঠার পর থেকেই আমরা এই সনাতন ধর্মের উপর যেটা বিগত দিনে বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে আমরা দেখতাম সনাতন ধর্মের উপর আঘাত আসতো, কিন্তু আজকে আমরা যেটা লক্ষ্য করে দেখছি যে আজকে এই গণেশ পূজাকে লক্ষ্য করে আজকে সমস্ত রাজ্যের সমস্ত আনাচে কানাচে সমস্ত জায়গায় বিভিন্ন পূজা উদ্যোক্তারা এই গণেশ পূজার জন্য এগিয়ে এসেছেন। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি এবং রাজ্য সরকারও চেষ্টা করছে আমাদের এই রাজ্যকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের সকল মন্ত্রীরা এবং আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিও আমাদের এই ডাবল ইঞ্জিনের সরকার ত্রিপুরা রাজ্যের উন্নয়নের স্বার্থে যেভাবে কাজ করছে, মানুষের মধ্যে সুখ সমৃদ্ধি আনার লক্ষ্যে সরকার যেভাবে ভূমিকা নিচ্ছে, পাশাপাশি আমাদের এই সনাতন ধর্মের ভাইয়েরা বোনেরা সকলে মিলেও এই সরকারের যে শুভ উদ্যোগ সেটাকে কাজে লাগিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে তারাও এগিয়ে আসছেন। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি।